এগুলো হচ্ছে ব্যাটারি চালিত, এই যে হারিকেল চালাই দিলাম, মাত্র 1 রিয়াল। যে বাড়ি দেখতেছেন 1 রিয়াল। সাবানের কেস, যে চামচ, তো এখানে তিনটা মগ, তিনটা মগ হয়েছে 2 রিয়াল, বাংলাদেশের টাকায় প্রায় 70 টাকা। এটি আবার 2 রিয়াল। এগুলো হয়েছে আপনার চাল টাল ধোয়া যাইব সহজে, 2 টাকা করে। ছোট ছোট আয়নাও আছে, এটা হচ্ছে মেয়েদের শখের জিনিস। চেহারা দেখি একটু। এটি হচ্ছে 1 রিয়াল করে। 1 2 3 4 5 6 পিস, 6 পিস কত? 6 পিস, 6 পিস মাত্র 2 রিয়াল। এগুলো বানাইছি হচ্ছে বাঁশ দিয়া, ছোট বাচ্চাদের জন্য খেলনা। চাপির রিং, তার মধ্যে চাপির রিং। এগুলো হচ্ছে 1 রিয়াল, 1 রিয়াল করে এগুলো। এই যে দেখেন এখানে দাম আছে 1 রিয়াল 25 টাকা 25 পয়সা। ছোট ছোট গিফট বক্স আছে, এটা হচ্ছে 2 রিয়াল। এখানে আছে একটা স্প্রে করার বোতল, এটার মধ্যে হচ্ছে লিকুইড রেখে হাত দিতে পারবেন, আর এটার মধ্যে তেল রাখতে পারবেন। তিনটা বোতলের দাম হচ্ছে 2 রিয়াল। যা যা আছে সবই দেখাইলাম। এখানে আবার চিরুনি আছে 1 রিয়ালের, চিরুনিগুলো ভালো, আবার খুবই সুন্দর। হাঁড়ি, পাতিল, চামচ সব 1 রিয়াল। এখানে আবার হাত পাকা আছে, সুন্দর বাচ্চাদের জন্য। তো মার্কেটটা অনেক সুন্দর, 1 রিয়ালের মার্কেট হইল। লাইটও আছে, আবার চাপির রিং, সাথে আবার লাইটও আছে। এখানে আছে তসবি, তসবি মনে হয় 12 পিস 2 রিয়াল। এই ছিল 1 রিয়ালের মার্কেট। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।